স্বাগতম সবাইকে। আপনারা অনেকে অনুরোধ করেছেন একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন নিয়ে যেন একটা ভিডিও তৈরি করি, তো সেই প্রসেসটি আপনাদের দেখাবো। আমরা গুগলে XI class admission 2024 এটা লিখে সার্চ করে দিব। আমাদের সামনে অনেকগুলো লিঙ্ক চলে আসবে। এখান থেকে আমরা প্রথম যে লিঙ্কটা দেখছি XI admission, অর্থাৎ একাদশ শ্রেণীর অ্যাডমিশনের যে লিঙ্কটা, মূলত এখানে ঢুকে আপনারা রেজিস্ট্রেশন করবেন। এখানে IEIMS এই অপশনে আপনাদেরকে আসতে হবে। IEIMS অর্থ integrated educational information management system. এখানে আসলে মূলত একটা ড্যাশবোর্ড প্রদর্শিত হবে। এখানে ইউজার নেম, পাসওয়ার্ড দিতে হবে। আপনি পাসওয়ার্ড দেখতে চাইলে টিক বক্সে ক্লিক করে দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে যে সাইন ইন অপশন আছে, মূলত সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনাদের সামনে IEIMS এর একটা ড্যাশবোর্ড প্রদর্শিত হবে। আপনারা এখানে বেশ কিছু অপশন পাবেন, যেমন হোম, রেজিস্ট্রেশন, তারপরে হচ্ছে শিক্ষার্থীর তালিকা, নিবন্ধিত শিক্ষার্থীর তালিকা, বেশ কিছু অপশন পাবেন এই ড্যাশবোর্ডে। তো মূলত শিক্ষার্থীর তালিকাতে আপনারা পাবেন যে সমস্ত শিক্ষার্থী ভর্তি হয়েছে, অনলাইনে যারা কনফার্ম করেছে তাদের তথ্য, আর তালিকাগুলো থেকে যখন কনফার্ম করবেন তখন নিবন্ধিত তালিকায় আসবে। যাই হোক, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের পুরো তালিকা রয়েছে এবং প্রথমে স্ট্যাটাস অনিবন্ধিত দেখাবে। তো অর্থাৎ এটা আপনি রেজিস্ট্রেশন করা হয়নি, যার কারণে অনিবন্ধিত দেখাচ্ছে। তো এখান থেকে আমাদের দেখেন ডান দিকে স্ট্যাটাসের ঠিক পাশেই রয়েছে প্রক্রিয়া। মূলত আমাদের প্রক্রিয়া যে অপশনটা রয়েছে, এই চোখের যে আইকন, ওইখানে একটু ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই মূলত শিক্ষার্থীর পুরো তথ্যটা চলে আসবে। তো আপনি চাইলে এখানে অনেকগুলো প্রদর্শন করতে পারেন, সমস্যা নেই। তো আমি একজন শিক্ষার্থীর তথ্য ওপেন করে দেখাচ্ছি, ক্লিক করে দিলাম, তো এটি ওপেন হয়ে যাবে। এখন এটি হচ্ছে শিক্ষার্থীর ড্যাশবোর্ড, লোডিং হচ্ছে, একটু সময় নেবে, অপেক্ষা করতে হবে। আপনি চাইলে এখান থেকে ভাষা পরিবর্তন করতে পারেন, এখানে ক্লিক করলে এটা ইংলিশ হয়ে যাবে। তো আমি এটা বাংলাতে আপাতত রাখছি, সমস্যা নেই। তো একটু অপেক্ষা করতে হবে। আসলে অন্যান্য বছরের চেয়ে এবার XI class admission অর্থাৎ একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়া সেটা একটু ভিন্নতর, তবে সহজ আছে, খুব একটা কঠিন নয়। যারা গত বছর যদি নাও করে থাকেন তারপরেও আমার মনে হয় ভিডিওটা দেখলে আপনি এবার রেজিস্ট্রেশনের কাজটি করতে পারবেন। ভেরি ইজি একটা প্রসেস।
এই যে চলে এসেছে একজন শিক্ষার্থীর তথ্য। এখানে দেখতেই পাচ্ছেন একজন শিক্ষার্থীর ব্যক্তিগত সব তথ্য আছে। এখানে মূলত যাচাই করতে হবে, নিচে ছবিটা দিতে হবে। একটা জিনিস খেয়াল করতে হবে, শিক্ষার্থীর ছবিটা কিন্তু বাধ্যতামূলক। আপনাদের অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীর ছবি রোল নাম্বার অনুযায়ী আগে থেকে স্ক্যান করে সেটা ক্রপ করে নেবেন। তো এখানে আপনি চাইলে এটা প্রিন্টও করতে পারবেন। তো এই যে অপশনগুলো লাল তারকা চিহ্ন দেওয়া আছে সেগুলো আবশ্যিকভাবে আপনাকে দিতে হবে। কোনো চিহ্নে যদি লাল তারকা থাকে তাহলে সেটা বাদ রাখা যাবে না। হ্যাঁ, পিকচার এখানে আপলোড করে দিবেন। এছাড়া যে সমস্ত তথ্য আপনাকে দিতে হবে জাস্ট টিক মার্ক করে দেবেন। এখানে শিক্ষার্থীর রোল, সেশন, আনুষঙ্গিক যে তথ্য দিই সেগুলো জাস্ট ক্লিক করলে আপনি পাবেন। এখানে সিগনেচারটা প্রোভাইড করা হয়নি এরকম রয়েছে, আপনি চাইলে সিগনেচারও এখানে দিয়ে দিতে পারবেন। তো এই পর্যায়ে আমরা নিচের দিকে আসব। এখানে যে তথ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলোতে আপনাদের ক্লিক করে করে তথ্য দিতে হবে। এখানে আপনারা সেকশন দিবেন, সেশন, তারপরে হচ্ছে e-SIF number. আপনি যদি প্রথমে একজন শিক্ষার্থীর কাজ করেন 1 দিবেন, তারপরে 2 দিবেন, এভাবে e-SIF number সাজাবেন। অর্থাৎ আপনি যদি 100 জনের করেন তো প্রথম যেটা করবেন 1, এভাবে 2, তারপরে 3, ধারাবাহিকভাবে এটা চলতে থাকবে। এখানে ক্লিক করে তার যে নির্বাচনিক সাবজেক্ট আছে 3টি, সে যে গ্রুপই নিক তার যে 3টা সাবজেক্ট থাকে সেই সাবজেক্টগুলো ড্রপডাউনে ক্লিক করলে চলে আসবে। সেখান থেকে আপনাদেরকে মূলত সিলেক্ট করতে হবে। অত্যন্ত সতর্কতার সাথে এগুলো সিলেক্ট করবেন। সাবজেক্ট ভুল হলে পরবর্তীতে রেজিস্ট্রেশনে যদি ভুল হয় তো পরবর্তীতে রেজিস্ট্রেশন কার্ডেও কিন্তু সাবজেক্ট ভুল আসবে। হ্যাঁ, তারপর এখানে সংরক্ষণ মূলত করতে হবে। উপরের তথ্যগুলো দিলে এটা অ্যাক্টিভ হবে। তো তারপর আপনারা শিক্ষার্থীর নিবন্ধন তালিকা এখানে আসবেন। এখানে আসলে যে শিক্ষার্থীদের তথ্য আপনি যাচাই করেছেন মূলত তাদের তথ্য আসবে। যেহেতু আমি একজনও যাচাই করিনি সুতরাং এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। আপনি চাইলে উপরের অপশনগুলোতে ক্লিক করে আপনি শিক্ষার্থীগুলো আলাদা আলাদা করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তো মোটামুটি এটাই ছিল আসলে 2024 সালের।